বিদায় নিচ্ছে বর্ষা, ফিরছে শীতের আমেজ উত্তরবঙ্গে, আসছে ঘূর্ণিঝড় মন্থা। 12ই অক্টোবর অর্থাৎ রবিবারের মধ্যে উত্তরবঙ্গ থেকে বিদায় নিতে পারে বর্ষা। দক্ষিণবঙ্গে বর্ষা বিদায় নেবে 19শে অক্টোবরের মধ্যে। এরপর থেকে আবহাওয়া বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে মৌসম ভবন। 20 অক্টোবর থেকে উত্তরবঙ্গে সর্বনিম্ন তাপমাত্রা ক্রমশ নামতে শুরু করবে। পাহাড় ও ডুয়ার্সে শুরু হবে শীতের আগমনী হাওয়া। অক্টোবরের 15 তারিখের পর থেকে অর্থাৎ অন্তত 8 দিন পাহাড়ে আকাশ ঝলমলে মেঘমুক্ত থাকবে বলে পূর্বাভাস। ফলে উত্তরবঙ্গ ও সিকিমের বিস্তীর্ণ এলাকা থেকে স্পষ্ট দেখা মিলবে কাঞ্চনজঙ্ঘার। তো বন্ধুরা, এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কোন জায়গাগুলি ক্ষয়ক্ষতির আশঙ্কা মনে করছে আবহাওয়া দপ্তর, কবে কখন কোন উপকূলে ল্যান্ডফলের আশঙ্কা করছে আবহাওয়াবিদরা, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক ঘূর্ণাবর্তের প্রভাব। বর্তমানে দক্ষিণ বাংলাদেশে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, পাশাপাশি উত্তর উড়িষ্যাতেও আরেকটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। এর জেরে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় আজ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে শুক্রবার। শনিবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা, তবে ভারী বৃষ্টির আশঙ্কা নেই। মঙ্গলবার থেকে বাতাসে জলীয় বাষ্প পরিমাণ কমতে শুরু করবে। আজ কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। শনিবার এই বৃষ্টি সীমিত থাকবে। উত্তর দক্ষিণ 24 পরগনা এবং পশ্চিম পূর্ব পশ্চিম মেদিনীপুরে কিছু এলাকায় হালকা এবং দমকা হাওয়া বইতে পারে। বিহার, ঝাড়খণ্ডে শনিবার থেকে শুষ্ক আবহাওয়া ফিরতে পারে। কিছু অংশে বর্ষা বিদায়ের সম্ভাবনা রয়েছে, তবে উড়িষ্যা, পশ্চিমবঙ্গে বর্ষা বিদায়ে আরও কয়েকদিন সময় লাগবে। রবিবারের পর থেকেই বাংলা বাতাসে আর্দ্রতা কমবে এবং আগামী সপ্তাহ থেকে রাজ্যে শুষ্ক আবহাওয়ার দিকে পা বাড়বে। আসছে ঘূর্ণিঝড় মন্থা। বর্ষা বিদায়ের পর শীতের নামার আগেই বঙ্গোপসাগরে তৈরি হতে পারে একটি নতুন ঘূর্ণিঝড়, যার নাম হবে মান্থা। পূর্বাভাস অনুযায়ী 27শে অক্টোবর থেকে 4ই নভেম্বর মধ্যে উত্তর পূর্ব বঙ্গোপসাগরে এই ঘূর্ণিঝড় তৈরি হতে পারে। এরপর নভেম্বরে নিম্নচাপ শেষ হলে ডিসেম্বরের প্রথম সপ্তাহেই শীতের প্রথম দফা স্পেল দেখা যেতে পারে। জাঁকিয়ে শীতের ইঙ্গিত। মৌসম ভবনের লং টার্ম আউটলুক বলছে এবছর বঙ্গে জাঁকিয়ে শীত নামতে চলেছে। লানিনা ঋণাত্মক আইডি এর প্রভাবে ডিসেম্বর জানুয়ারিতে পুরুলিয়া, বাঁকুড়ায় তীব্র শৈত্যপ্রবাহ দেখা যেতে পারে। বিশেষ করে বাঁকুড়ার বিহারীনাথ, শুশুনিয়া পাহাড়ের তাপমাত্রা নেমে যেতে পারে 3 থেকে 5 ডিগ্রির আশপাশে। পুরুলিয়া, পানাগড়েও তাপমাত্রা নামবে 5 থেকে 7 ডিগ্রিতে। উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পংয়ের মতো হাড় কাঁপানো ঠান্ডা অনুভব হবে দক্ষিণবঙ্গে পাহাড়ি জনপদেও।
দুপুর গড়াতেই কলকাতায় শুরু হলো তুমুল বৃষ্টিপাত, ফের নিম্নচাপের ভয়াল প্রভাব বাংলায়। দুপুর গড়াতেই কলকাতা সহ তুমুল বৃষ্টি, বিদায় বেলায় ফের বর্ষার নয়া ইনিংস শুরু। বাংলায় ফের নিম্নচাপের ভ্রুকুটি। দক্ষিণ বাংলাদেশের ওপরে এবং সংলগ্ন এলাকায় একটি নিম্নচাপ তৈরি হওয়ার আপাতত বর্ষা বিদায় নিচ্ছে না। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গে একাধিক জেলায় আগামী কয়েকদিন হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত অব্যাহত থাকবে। কলকাতা সহ আশপাশের জেলাগুলোতেও শুক্রবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলায় বৃষ্টি হতে পারে। কিছু জায়গায় ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে। শহরে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে প্রায় 31 ডিগ্রি সেলসিয়াস। শনিবার থেকে আরও কিছু জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকায় আবহাওয়া দপ্তর ইয়েলো অ্যালার্ট জারি করেছেন। ফলে আপাতত দক্ষিণবঙ্গে বৃষ্টির হাত থেকে খুব একটা স্বস্তি নেই। অন্যদিকে উত্তরবঙ্গে ভারী বৃষ্টির আশঙ্কা না থাকলেও দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর সহ 8টি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই বৃষ্টি আগামী বুধবার পর্যন্ত চলবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। 12ই অক্টোবর অর্থাৎ রবিবার উত্তরবঙ্গ থেকে বিদায় নিতে পারে বর্ষা। 19শে অক্টোবর মধ্যে দক্ষিণবঙ্গ থেকে বিদায় নিতে পারে বর্ষা। 20 অক্টোবর থেকে পরবর্তী এক সপ্তাহে উত্তরবঙ্গে সর্বনিম্ন তাপমাত্রা কমতে শুরু করবে। পাহাড় এবং ডুয়ার্স এলাকায় শীতের আমেজ তৈরি হবে। অক্টোবরের 15 তারিখের পর থেকে অন্তত 8 দিন পাহাড়ে আকাশ ঝলমলে মেঘমুক্ত থাকার সম্ভাবনা। উত্তরবঙ্গের বিস্তীর্ণ এলাকায় এবং সিকিমে থেকে পরিষ্কার কাঞ্চনজঙ্ঘার দৃশ্যমান হবে। ঘূর্ণাবর্ত রয়েছে দক্ষিণবঙ্গে বাংলাদেশের ওপর। উত্তর উড়িষ্যাতে আরও একটি ঘূর্ণাবর্ত, এর জেরে দক্ষিণবঙ্গের কিছু জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি। দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে শনিবার পর্যন্ত। মঙ্গলবার থেকে দক্ষিণবঙ্গে বাতাসে জলীয় বাষ্প পরিমাণ ক্রমশ কমবে। আজ দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম জেলাতে। শনিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলায়। বৃষ্টির সঙ্গে দমকা বাতাস বইতে পারে। বিহার, ঝাড়খণ্ডে কাল শনিবার থেকে শুষ্ক আবহাওয়া শুরু হবে। বেশ কিছু অংশে বর্ষা বিদায়ের সম্ভাবনা রয়েছে। তবে উড়িষ্যা, বাংলাদেশে আরও এর কিছুদিন অপেক্ষা বর্ষা বিদায়ের। রবিবারের পর থেকে বাতাসে জলীয় বাষ্প পরিমাণ কমবে।
ধীরে ধীরে আবহাওয়া পরিবর্তন হবে। আগামী সপ্তাহে শুষ্ক আবহাওয়া দিকে বাংলায়। বর্ষা বিদায় নেওয়ার পর শীত আসার আগে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের ইঙ্গিত। 27শে অক্টোবর থেকে 4ই নভেম্বরের মধ্যে মন্থা নামের ঘূর্ণিঝড় তৈরি হতে পারে উত্তর পূর্ব বঙ্গোপসাগরে। ঘূর্ণিঝড় এবং নভেম্বরের নিম্নচাপের পর ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকে রাজ্যের শীতের প্রথম স্পেল আরম্ভ হবে। দেশের অন্যান্য রাজ্যের পাশাপাশি এবার বঙ্গে জাঁকিয়ে শীতের ইঙ্গিত মৌসম ভবনের। লং টার্ম আউটলুকে ডিসেম্বর জানুয়ারিতে পুরুলিয়া, বাঁকুড়ায় তীব্র শৈত্যপ্রবাহের ইঙ্গিত। লানিনা ও ঋণাত্মক আইডির প্রভাবে বাঁকুড়া জেলায় মারাত্মক ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে। শৈত্যপ্রবাহ সহ হাড় কাঁপানো শীত পড়তে পারে বাঁকুড়া জেলাতে। বাঁকুড়ায় বিহারীনাথ, শুশুনিয়া পাহাড়ের সর্বনিম্ন তাপমাত্রা নেমে যেতে পারে 3 থেকে 5 ডিগ্রির আশপাশে। পিছিয়ে থাকবে না পুরুলিয়া, পানাগড়, সেখানেও তাপমাত্রা 5 থেকে 7 ডিগ্রির মধ্যে নেমে এসে সেখানে টেক্কা দেবে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং জেলাকে। বকিনা পানাচি। সকাল থেকেই খটখটে রোদের দেখা, কিন্তু দুপুর গড়াতেই মেঘের ঘনঘটা। তারপরে মুষলধারে বৃষ্টি নামলো কলকাতায়। 2:30 থেকে উত্তর থেকে দক্ষিণ কলকাতায় মাঝারি থেকে ভারী বৃষ্টি শুরু হয়েছে। একই অবস্থা সল্টলেকেও। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আগামী কয়েক ঘন্টায় মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে কলকাতার দক্ষিণ 24 পরগনায়। হাওড়া, হুগলি, দুই মেদিনীপুরও বৃষ্টির পূর্বাভাস। রাত থেকে বৃষ্টির পরিমাণ আরও বাড়তে পারে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, দুপুর 3টে থেকে আগামী 3 ঘন্টায় দক্ষিণ 24 পরগনা, কলকাতার বিস্তীর্ণ অংশে বজ্রপাতের সঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা। ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। এছাড়া কমলা সতর্কতা জারি রয়েছে পূর্ব পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা জেলায়। সাধারণত অক্টোবরের প্রথম সপ্তাহে বিদায় নেয় বর্ষা, কিন্তু চলতি মরশুমে দক্ষিণবঙ্গে এখনও বর্ষা বিদায় নেয়নি। আবহাওয়াবিদরা জানাচ্ছেন, আগামী কিছুদিন বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বিশেষ করে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা প্রবল। উত্তরবঙ্গে অবশ্য আপাতত বর্ষণের আভাস নেই। শুক্রবার আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে, আগামী 3 থেকে 4 দিন আবহাওয়া এমন থাকবে। মৌসুমি বায়ু প্রভাবে আচমকা বৃষ্টি হতে পারে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তারপর ধীরে ধীরে এ ব্যাপারের মতো বর্ষা বিদায় নেবে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।